আমি চাচ্ছি আমার মমতা আপুকে এখানে দিয়ে দেওয়া হোক। আপুর যদি হাজবেন্ড না থাকে, আমার প্রিয় আপুকে আমি বিয়ে করব।
আজকে শুধু চরম খবর হবে, চরম চরম খবর দেখুন।
আপু চলে আসুন, মিলেমিশে থাকি আমরা। I love you, বুক ভরা ভালোবাসা তোমাকে দিব, চলে আসো বাংলার জমিনে।
আচ্ছা এই মোল্লা, আপনাকে বলছি, হ্যাঁ মোল্লা সাহেব আপনাকে বলছি, আপনাকে সাহস কি দিয়েছে আমাদের মুখ্যমন্ত্রীকে নিয়ে এইরকম নোংরা মন্তব্য করার? কে সাহস দিয়েছে আপনাকে? হ্যাঁ, কে সাহস দিয়েছে? সত্যি কথা বলতে এই যে ভিডিওটা আমি বানাচ্ছি, তোমরা এখন হয়তো বলতে পারো যে এই চটি চাটা বা কিছু, তোমরা যদি মানুষের মতন মানুষ হও, আমার মতন বা সবার মতন বলবে, কেন বললাম আগে বুঝবে কথাটা। মাননীয় মুখ্যমন্ত্রী উনি পরে, আগে তো মহিলা, আমাদের দেশের মহিলাকে একজন বাইরের দেশের মোল্লা এসে অপমান করে যাবে, অপমানিত এটা। হ্যাঁ, কে কীরকম সেটা পার্সোনাল ম্যাটার। আমাদের দেশের মহিলারা নিজেদের দেশের লোককে ছাড়ে না, আমাদের দেশের মহিলাগুলোকে এবার ধরার প্ল্যান করছে নাকি? ধরার প্ল্যান করছে? এগুলো কী ধরনের মেন্টালিটি? মোল্লার কথাবার্তা এগুলো কি? আপু আসেন, যদি আপনার হাজব্যান্ড না থাকে বিয়ে করব। বিয়ে করবি? হ্যাঁ রে মোল্লা, আমি ধর মেনে নিলাম এক সেকেন্ডের জন্য বিয়ে করবি বলছিস। হ্যাঁ রে মোল্লা, তোরা কি মূর্খ গণ্ড মূর্খ নাকি রে? তোরা জানিস না বিয়ে করতে ছেলে মেয়ের বাড়িতে আসে, মেয়ে ছেলের বাড়িতে যায় না বিয়ে করতে। আয় থাকলে আয়, বাংলায় আয়, বাংলা তোদের বাংলায় যাবে তো যাবে, আমরা বলছি তো আপু যাবে। তোরা আগে বিয়েটা করতে ইন্ডিয়াতে ঢোক, পশ্চিমবঙ্গে ঢোক বিয়েটা করতে, বিয়ে না ছুটিয়ে দেবে, মাননীয়াকে লাগবে না। শোন একটা কথা মাথায় রাখবি, বা আমাদের দেশের আমাদের রাজ্যের মহিলাদের প্রতি নজর দিবি তো নজর কিন্তু কোন দিক দিয়ে তোর বেরাবে তুই ধারণা করতে পারবি না। এই তো আমার মতনই একজন, আমার মতন না সরি, আমি ওনার থেকে ইন্সপায়ার হয়েছি, বিজেপি নেতা একজন অসীম সরকার, বিজেপি নেতা, তিনিও এটার কঠোর প্রতিবাদ করেছেন। বলছে আমি হতে পারি বিজেপির নেতা, কিন্তু তাই বলে এমন নয় আমার দেশের মহিলাকে অসম্মান করবে আমরা সেটা সহ্য করবো। উনি সবার আগে আমাদের দেশের একজন নারী, আমাদের নারী, দেশের নারীর অপমান মানে আমাদের অপমান, কেন করবে উনি? সত্যি কথা বলতে আসুন না আপনি মোল্লা, আসুন, ও মোল্লা আসুন না, সাহস থাকলে আসুন, বিয়ে করে যান দেখি, বিয়ে করতে আসতে হবে তো, বরযাত্রীটা নিয়ে আসুন, তারপরে আমরাও আপনাদের ভালো করে ভুড়ি ভোজন করাবো। বরযাত্রী আসলে তো খাওয়াতে হয়, ভালো মতন পেটে পিঠে খাওয়াবো, পেটে পিঠে, পেট পিঠে পেটে খেলে পিঠে সয় বলে না, সেরকম ব্যাপার। খারাপ ভাববেন না, পিঠে কি পিঠে ওইসব না, পিঠে খাওয়াবো, শীতকাল পড়েছে, পেটে পিঠে সব খাওয়াবো আপনাদের। বিয়ে করবে আবার মানে বলার সাহস নেই মোল্লাগুলোর না, সত্যি কথা বলতে খেয়ে দিয়ে কোনো কাজ নেই। বাংলাদেশের এক আয় দিন আমি দেখি এরা মোল্লারা সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানায়, কোথায় ওদের, এদের কী সব এই অনুষ্ঠানগুলো যেগুলো হয়, এই অনুষ্ঠানের মধ্যে গিয়ে এরা কি বলে জানো? মেয়েদের কি করলে এই হয়, মহিলাদের সাথে এই করলে, সারাক্ষণ এদের মহিলাদের টপিক, বউকে তুমি কি করতে পারো, বউ একটা সম্পত্তি, এইসব উলট পালট কথাবার্তাগুলো বলে। নারীর কোনো নিজস্ব কোনো ঐতিহ্য নেই, নারী পুরুষের গোলাম, এই টাইপের কথাগুলো বলে। নারীর কি করলে খুশি হয়, নারীকে কি করাতে হবে, একটা নারীর সাথে কে কজন কি থাকতে পারে, এইসব নোংরা নোংরা মন্তব্য করে এইরকম টাইপের মোল্লারা। এই মোল্লাদের তোমরা কি বলতে চাও তোমরা আমাকে কমেন্টে জানাও তো, এই মোল্লাদের প্রতি তোমার কি মতামত? আমার তো এই মোল্লার কথাবার্তা শুনে সত্যি কথা বলতে খুবই রাগ ধরে যাচ্ছে। তোমাদের কি মতামত তোমরা আমাকে কমেন্টে জানাও। তোমরাও কি আমার মতনই রেগে গেছো আমাদের দেশের নারীকে এরকম বদনাম নোংরা কুরুচিকর কথা বলার জন্য? যদি রেগে যেয়ে থাকো তাহলে কমেন্টে তোমরা জানাও আমাকে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, আর হ্যাঁ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটাকেও বাজিয়ে দাও। আর আমি এই চ্যানেলে এইরকম টাইপের শর্টস ভিডিও বানাই, দেখতে চাইলে শর্টসে গিয়েও দেখতে পারো। তো আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।